আজ আমি সকাল সকাল রান্নাটা সেরে ফেলছি। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ রান্না। তো এই যে এখানে পনির আর এখানে করলা, বেগুন, এগুলো সব আলাদা করে ভাজবো। আর ডাল তো হয়েই গেছে, এদিকে কটা পাঁপড় ভেজে নিয়েছি। এই সব রান্না বান্না সেরে আমি তারপরে ঘরে ঢুকে পড়লাম। মানে সকালের যে বিছানাগুলো সেগুলোকে পরিষ্কার করতে। আর সত্যি কথা বলতে কি, এই যে চলে আসছে শীতকাল, শীতকাল মানেই বিছানার মধ্যে লেপ তোষকে ভর্তি। আর এগুলো ওঠাতে ওঠাতেই একদম সময় চলে যায়। তো এখনও সেরকম শীত পড়েনি কিছু, কিন্তু মানে তবুও তো একটু ঠান্ডা লাগে। হালকা হালকা গরম কাপড় তাও বের করা হয়েছে। তো দেখুন এই যে লেপ মানে পাতলা পাতলা যে কম্বলগুলো, এসব এখন ভাঁজ করতে লাগে। আগে তো গরমের সময় শুধু বালিশটা হলেই হয়ে যেত, কিন্তু এখন শীত আসছে, এখন তো ভাঁজ করতে হবে এগুলো। আর আমার বিছানাটা আমি পরিষ্কার করে ফেললাম। বড় মেয়েকে বললাম তোর বিছানাটাও পরিষ্কার করে নে, ও বিছানাটা পরিষ্কার করে নিচ্ছে। আর পরিষ্কার করে নিচ্ছে বলতে একটু পরিষ্কার করে আর একটু বসে থাকে, মানে খুব অলস, কি কব, খুবই অলস বড় মেয়ে, খুবই অলস। মানে একটা কাজ করতে ওর 1 ঘন্টা লাগে। তো এই যে বলার পর আবার নিয়ে বসলো কম্বলটা ভাঁজ করতে। কিন্তু হ্যাঁ, ও ভাঁজগুলো যখন করে খুব সুন্দর করে করে, মানে আমার থেকেও ভালো করে, খুব সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে রাখে, দেখতে ভালো লাগে। এই জন্য ওকে বলি ঠিক আছে তুই আস্তে আস্তেই কর, তবুও একটু ভালো করে কর। আর এই যে দেখুন আমি একটু পাঁপড় নিয়ে দেখালাম, মানে পাঁপড়, ভাত খাইনি, ভাবছিলাম একটু পাঁপড়টা খেয়ে নিই, পাঁপড়টা খেয়ে নিলাম। ভাত একবারই খাবো, আজকে মঙ্গলবার, ঠাকুর টাকুর দিয়ে তারপরে একবারই খাবো। আর এই দেখুন কম্বল ভাঁজ করে তারপরে একটু আবার রেস্ট নিচ্ছে, আবার ওগুলো কী খাচ্ছে। তারপরে ওকে নামিয়ে দিয়ে আমি বিছানাটা ঝেড়ে দিলাম, মানে একটু ওর কাজটাকে আগায় দিলাম, কারণ ওর ওই বিছানা ঝাড়তেই তো অনেক টাইম লাগবে, আর আমার ঘরটা ঝাড় দিতে লাগে, সেজন্য আমি ঘরটা ঝেড়ে ফেলছি। আর এই জন্যই ওর বিছানাটাকেও একটু ঝেড়ে দিলাম, কারণ আমি ঘর ঝাড়ার পরে ও তখন বিছানাটা ঝাড়লে তখন আমার ঘরে আবার ধুলো পড়বে। তারপরে পাশের ঘরটাও একটু পরিষ্কার করে নিলাম, মানে ঝাড়াঝাড়ি করছি। আর এই দেখুন এই ব্যাগের মধ্যে আমার মেয়ে কী যে ঢুকিয়ে রেখেছে, একটা পুতুল দেখি আমি, তো আবার ওইভাবে রেখে দিলাম ভাঁজ করে।
আর আমার মানে বাড়িটা কিন্তু একটু বড় সড়োই, তো এই যে আমার কাজ করতেই কিন্তু অনেকটা টাইম যায়, অনেকটা। তারপরে দেখুন এই যে ফেসবুক, ইউটিউব এসব ভিডিও এডিট করতে মানে টাইম চলে যায়। আমি ঠিক মানে অ্যাক্টিভ থাকতে পারি না, সত্যি কথা বলতে কি, যতটুকুন পারি ততটুকুনের মধ্যেই আমি চলি। আর সংসারে তো সবারই সংসারে অনেক কাজ থাকে, যাদের বাড়িতে লোক আছে কাজ করার তাদের তো কোনো ব্যাপার না, তাদের করে দেয়, তাদের সময় থাকে, কিন্তু আমাদের তো নেই। আমাদের সব কাজ নিজে হাতে যখন করতে হয় তখন আমরা সময় সত্যিই পাই না। তার মধ্যে এখন এই যে ছোটো দিন আসছে, এখন তো আরোই মানে সময় হয় না, কাজ করতে করতেই একদম মানে দুটো বেজে যায়, আড়াইটা বেজে যায়। তারপরে স্নান খাওয়া দাওয়া করতে করতেই মানে বিকেলই হয়ে যায় এরকম। তারপরে এখন ঘরটায় যে বারান্দাটাও দেখুন, বারান্দার মধ্যেও ওই যে কাপড় শুকিয়েতে মানে বাইরে যে রোদ, রোদের মধ্যে না কাপড়গুলো দেই না, জ্বলে যায়, সেই জন্য মাঝে মধ্যে বারান্দার মধ্যেও দিয়ে দিই। একটু যখন রোদের থেকে একটু হালকা শুকিয়ে যায় তখন আবার বারান্দার মধ্যেই দিয়ে দিই। আর কালকে গিয়েছিলাম একটু ঘুরতে, সেই জন্যই দেখুন জুতোই জুতো, জুতোর প্যাকেটগুলো সব আমি চেয়ারে উঠিয়ে রেখেছি, কারণ আবার জুতোগুলোকে আমার ঢুকাতে রাখবে। আর এত জুতো, মানে চারজনের জুতো, এগুলো গুছাতে গুছাতেই না, আর জুতো আমার ধরতে ইচ্ছা করে না সত্যি কথা বলতে গিয়ে। মানুষ অনেকে আছে ঝেড়ে ঝুড়ে জুতোগুলোকে পরিষ্কার করে রাখে, আমার হাত দিয়ে ধরতে ইচ্ছা করে না, কারণ রাস্তা থেকে আসি, ধুলো টুলো থাকে। আর এই যে আমি সকালেই রান্না করে ফেলেছিলাম ভাত, পনিরের তরকারি, পনিরের তরকারিটা পরে করেছিলাম। আর এই যে দেখুন বেগুন, করলা, আর এদিকে হচ্ছে যে লাউ শাক বেগুন আর আলু দিয়ে, এদিকে একটু মুগ ডাল করেছি, এর মধ্যে একটু টমেটোও দিয়েছি। আজকে নিরামিষ, কিন্তু নিরামিষ রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল, মানে টেস্ট হয়েছিল রান্নাগুলো। আর এই দেখুন বাইরে দেখুন প্রচণ্ড রৌদ্রের তাপ, এই দেখুন, কিন্তু ঘরের ভেতরটা কিন্তু ঠান্ডা লাগে। সত্যি কথা বলতে বাইরে গেলে কিন্তু গরম লাগে, কিন্তু ঘরে কিন্তু ঠান্ডা লাগে। তারপরে কাজটা সেরে আমি স্নান করে একদম খেতে বসে গেলাম, মানে ঠাকুর ঠাকুর দিয়েছি, দিয়ে দিয়ে একদম খেতে বসে গেলাম। আর এই দেখুন কী কী রান্না করেছি সেটা তো দেখিয়েইছি আপনাদের। আর সত্যি কথা বলতে কি নিরামিষ রান্নাগুলো যদি ভালো হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে।
আর মানে মাছ মাংস না হলেও কিন্তু চলে, যদি রান্নাগুলো ভালো হয়। আর মাঝের মধ্যে আমার কী হয় বলুন তো, যেদিন করে নিরামিষ থাকে রান্নাগুলো ভালো হয় না, মানে যদি মন দিয়ে করি তাহলে কিন্তু রান্নাগুলো ভালো হয়, আর মন দিয়ে না করলে রান্নাগুলো কিন্তু ভালো হয় না। কোনো সময় তাড়াহুড়া থাকে। তো আজকে রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে। আর এই যে করলা ভাজাটা, এই করলা ভাজা খেতে আমার একদমই ভালো লাগে না, আমার মানে একদম প্রিয় না করলা ভাজা, তবুও নিয়েছি, একটু খাচ্ছি, কারণ খেতে হয়, একটু তিতাও খেতে হয়, এই জন্যই খাচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন।